নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে দই মটনের রেসিপি শেয়ার করছি, যা বানাতে খুবই কম সময় লাগে আর খেতেও খুবই সুস্বাদু হয়, যা আপনারা লুচি, রুটি, পরোটা, নান অথবা গরম ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। দই মটন বানাবার জন্য এখানে দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। মটনটাকে প্রথমে পরিষ্কার করে ভালো করে জলে ধুয়ে নিয়েছি আর মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে দুশো গ্রাম টক দই আছে, পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু দই মটন, টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। টক দইটা পুরোটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ লবণ আর দিয়ে দেব থ্রি টেবিল চামচ আদা রসুন বাটা। এবার খুব ভালো মতন মাখিয়ে নিতে হবে। মটনটা এখানে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, তবে আপনাদের হাতে টাইম থাকলে পরে আর একটু বেশিক্ষণ সময় ধরেও আপনারা রেখে দিতে পারেন। দই মটনে দেওয়ার জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গোটা ধনে, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো তিনটে ছোটো এলাচ আর তিনটে দারুচিনি আর তিনটে জয়িত্রীর ফুল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে ভেজে নেব। সমস্ত মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে পরে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সমস্ত মশলাটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মশলাটা ঠান্ডা করে একটা প্লেটে তুলে নেব। সমস্ত ভেজে নেওয়া মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এর একটা গুঁড়ো রেডি করে নেব। ঠিক এক ঘন্টা পরে ঢাকনাটা খুলে এবার ভাজা মশলাটা মিশিয়ে দেব। যে ভাজা মশলাটা আমি করে নিলাম সেটা আমি পুরো মাংসটার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব।
মশলাটা মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। রান্নাটা করে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে এতে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিহি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে সমস্ত ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। সমস্ত ম্যারিনেট করা মটনটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে সামান্য একটুখানি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালো মতো মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে চার থেকে পাঁচ মিনিট ধরে খুব ভালো মতো মটনটা কষিয়ে নিয়েছি। এখানে দেখুন মটনটা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে এসছে, কারণ এক ঘন্টা ধরে দইতে খুব ভালো মতো ম্যারিনেট করে রাখা ছিল। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, কারণ ম্যারিনেশনের সময় কিন্তু লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দইটা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে এসছে, আলাদা করে জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনই নেই। মটনটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এটা একটা প্রেশার কুকারে ট্রান্সফার করে নেব। সমস্ত কষিয়ে নেওয়া মটনটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটা আমি দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কুড়ি মিনিটের জন্য স্টিমে রেখে দেব। দুটো সিটি দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য প্রেশার কুকারটা একটু স্টিমে রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে দেখে নেব। প্রেশার কুকারের ঢাকনাটা এখন খুলে নিয়েছি। এবার দেখে নিচ্ছি। এখানে একটা মটন আমি তুলে দেখাচ্ছি কতটা কীরকম সেদ্ধ হয়েছে।
এখানে মটনটা কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখানে মটনের ঝোলটা কিন্তু আমার একটু বেশি লাগছে, ওই জন্য এটাকে একটুখানি টানিয়ে নেওয়ার জন্য আর মটনের স্বাদটাকে দ্বিগুণ করে তোলার জন্য একটু কাজু বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি। দশটা থেকে বারোটা কাজু বাদাম আমি মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা টু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো একটু মিশিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবারে একদমই ফাইনালি দই মটনের রেসিপিটি রেডি হয়ে গেছে। গরম গরম লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে এটি খেতে দুর্দান্ত লাগবে।
তাহলে অবশ্যই রাতের ডিনারে হোক বা দুপুরের মেনুতে মটনের এই সুস্বাদু রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।